প্রীতম, মহারাজ আপনার এই সাধনার জীবনে পদার্পণ হলো কীভাবে? আপনি কি ছোট থেকে রামকৃষ্ণ মিশনে পড়তেন? প্রীতম, দেখো সাধনা সাধনা জানি না, টুপি পরে আছি, চা খাচ্ছি, কথা বলছি, এবং অনেক লোকই মনেই তো করে যেখানে খুব মজা মস্তি চলে, এবং আমি স্বীকার করি আমরা খুব আনন্দে থাকি। তো সাধনা বলতে যে ছবিটা আমাদের মাথায় থাকে যে এইবারে মহারাজ পাল্টি মেরে বসলেন, এই যে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে মুক্ত পদ্মাসন করেছেন, উনি এখন সেই পদ্মাসনে 45 মিনিট থাকবে, দেখো এরকম কিছু ঘটে না, অন্তত আমার সাথে ঘটেনি। আমি কালকেই আমাদের এখানে যারা ব্রহ্মচারী তাদেরকে ডেকে বলছিলাম যে তোমরা খুব অথেন্টিক বাঁচো, যেটা মনে হচ্ছে সেটা করো, যেটা ভিতরে সেটাই যেন বাইরে থাকে। তো সাধনা বলতে আমার কাছে একটাই সাধনা, যে যেটা আমি বুঝেছি সেটা আমি করেছি। আপনি কি ঠিক করেছেন? আমি বহুবার বলেছি না, আমি সবসময় ঠিক করিনি, আমি সবসময় ঠিক করিনি, কিন্তু এইটুকুনি করেছি, যেটুকুনি বুঝেছি ওইটুকুনি করবার চেষ্টা করেছি। ভুল বুঝেছি, ভুলই করবার চেষ্টা করেছি, ফলে সেই ভুলের ফল আমার হাতে সরাসরি এসেছে। ফলে আমার ওই ভুলকে আমি রিপিট করব না ওই ভুলকে আমি শুধরে নেব, এই জায়গাটা আমার সামনে খুব তাড়াতাড়ি এসেছে। তো আমি যখন করি, আমি তখন কথা বলি বা সাধনার এই শব্দটির সাথে যখন চলতে চাই, তখন আমার কাছে একটা কথাই বারবার আসে, যেটা বুঝছেন ওটা করুন। হতে পারে ওটা 99% রং, কিন্তু do it. আপনি পুরো আপনার সত্তাকে দিয়ে সেটাকে বাঁচুন। যদি পুরো প্রকৃতি চায় যে আপনি কিছু শিখবেন, তো ওইখানে আপনার শেখা পেন্ডিং হলো না, আপনি তাকে ওয়ার্কআউট করেছেন। আর যদি মনে করেন যে না এরমভাবেই চলবো, তাহলে অন্ততপক্ষে ভিতরে দ্বন্দ্ব থাকবে না, আমি তো নিজেই ঠিক করেছি যে আমি একই ভুল বারবার করবো, একই ধাক্কা বারবার পাবো, এবং অবশ্যই কিছু লাভ থাকে সেটাও পাবো। তো সাধনা বলতে যে এই সাধনা যদি বলেন কখন থেকে শুরু হলো, আমি জন্মের পরে, আমি তো পরিষ্কারই বলি এখানের লোকদেরকে, আমি বড় কুচুটে ছিলাম, তো জন্ম থেকেই এই সাধনা আমি করে চলেছি, জন্ম থেকে, বুঝতে পারছেন তো, একদম বর্ন সাধক যাকে বলে। তো এই সাধনা বাড়িতেও করেছি, বাড়ি থেকে বেরিয়েও করেছি, আমি যেখানে জীবন শুরু করেছিলাম সেইখানেও করেছি, এবং ফলাফল একদম কড়ামলকবৎ একদম সরাসরি পেয়েছি বিভিন্ন জায়গাতে, এখনও পাচ্ছি। বুঝতে বুঝতে যেমন এগাচ্ছি তেমন তেমন আপনাদের সাথে শেয়ার করছি। না, আমি কোনো এরকম রামকৃষ্ণ মিশন বা কোনো আশ্রমে পড়াশোনা করিনি, কলকাতাতেই আমার স্টাডি হয়। তো সেইভাবেই আমি এগিয়েছি। যে এই যে ভাবনা চিন্তা না, ছোটো থেকেই কিছু করেছেন, দেখুন জীবন এরকম হয় না। তুলসীদাসের ছোট থেকে কিছু হয়নি, পাপাজিকে দেখা যায়, আপনি যদি নাম শুনে থাকেন, উনি খুব ষাটোর্ধ্ব হয়ে গিয়ে বিবাহ করছেন। তো এই জায়গাগুলোকে সরিয়ে দিন যে ছোটবেলা থেকে আধ্যাত্মিক হতে হয়, ঠিক বিপরীত। যেদিন থেকে আপনি নিজের সাথে পরিচয় করতে শুরু করলেন সেদিন থেকেই আপনার জন্ম হলো। আপনি সেদিন থেকে ছোট, সেদিন থেকে জন্মেছেন। বাকি তো ধার করা জীবন আমরা বাঁচি, এর কথায় জীবন বাঁচি। যারা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে বাঁচি, তারা কেউ নিজের জীবন বাঁচেই না। ছোটোবেলা থেকে তারা ছোটোবেলা দেখেই নি, তাদের ছোটোবেলাও একরকমের নৈসর্গিক ছিল। যেই সময়টা, যেই নৈসর্গিক সময়টি শৈশব দেয়, ওই শৈশবের ওই সময়টা আমরা ধারণাই করতে পারি না। আমরা জীবন দেখা কোথায় শুরু করি? কবে বল কেড়ে নিয়েছিলাম, কবে মা আমাকে বকেছিল, ছোট থেকে সাধারণভাবে বাচ্চা যেভাবে বাঁচে, আমার পড়াশোনার কত চাপ ছিল, সব কপি করা জীবন। তো আমরা আমাদের জীবন বাঁচি না, সাধন জীবন বলে কিছু শুরুই হয় না। তো দুটি প্রশ্ন আপনি যেটা করলেন, যে সাধনার যদি বলেন পদার্পণ কিছু না, পদার্পণ কিছু ছিল না, এখানে কোনো পদার্পণ দিবস নেই। ছোট থেকে একরকম ছিলাম, এখনও সেরকমই কিছুটা আছি। হ্যাঁ, জীবনের ঠিক ভুল, ভালো মন্দ, সো কল্ড ভালো মন্দ, এগুলো যেমন যেমন দেখাচ্ছে আমি তাকে রেসপন্স করছি এবং এগিয়ে চলেছি, আপনাদের সাথে শেয়ার করছি, একটু ওপেননেস রাখার চেষ্টা করি। তো এটাই সাধনা, ঠিক আছে? এটা ছোট থেকেই ছিল বলতে পারেন, এখনও আছে, হয়তো মরার আগে অবধি থাকবে। আর কোথাও বিশেষ আমি পড়িনি। আমি মনে করি যে জীবনকে পড়া এটা একটা খুব প্রিশিয়াস গিফট, আমাদের সকলকেই প্রকৃতি মা এই বিরাট দিয়ে রেখেছে কিন্তু এই জিনিসটা। কিন্তু আমরা কোথায় পড়তে চাই বলুন? আমরা বই পড়তে ব্যস্ত, আমরা অন্যের জীবনে কি হলো পড়তে ব্যস্ত, কার কত বিজনেসে প্রফিট হলো, কোন ফিল্ড আছে, দেখুন আমরা সব কিছু পড়তে ব্যস্ত। ওই যে গান আছে না, আমি সকল কাজের পাই হে সময় তোমারে ডাকিতে পাইনে, সেই ব্যাপারটা সেরকমই যে উঠে নিন যে আমি সকল কাজের পাই হে সময় নিজের জন্য পাই নে। তো যেগুলো আমরা নিজের জন্য মনে করি সেগুলি সব অন্যেরই। সেই জন্য বয়সকালে গিয়ে একজন বলে আমি নিজের জন্য কি করেছি, তোদের জন্যই সব কিছু করেছি। ঠিকই কথা, নিজের জন্য কিছু করতে পারেনি, কিন্তু সে ভুলে যায় সে অন্যের জন্যও কিছু করতে পারেনি। মানে ভিখারি বলছে আমি তোমাকে লক্ষ লক্ষ টাকা দিলাম আর ভিক্ষা করে সময় কাটিয়ে দিলাম। ভিখারি নিজেই কিছু আর্ন করেনি, সে অন্যের কৃপাপাত্র, সেও কি দান করবে? তো সেরকমই তো নিজেকে পড়তে শুরু করেছিলাম, প্রশ্ন করতাম, জিজ্ঞাসা করতাম। আমার প্রশ্নকে অনেকেই বিরক্ত হতো, এখনও হয়। এখন তো আমাকে প্রশ্ন সহ্য করতে হয়, অথচ হতে পারে যে এরকম যে কর্মফলে এখন লোকে আমাকে প্রশ্ন করে, আমি এত প্রশ্ন করতাম বলে। তো যাই হোক, তো এরকম কিছু নেই, আমি খুব সহজভাবেই এগিয়েছি। কোনো একদম স্টার্টিং পয়েন্ট, কোনো একদম বিরাট কিছু বদলে গেল জীবনে এমন পয়েন্ট কিন্তু আসেনি। আর এমনও বলতে পারেন যে কনস্ট্যান্ট এটা চলছে।